আপনি যখন ফেসবুক থেকে ডলার ইনকাম করবেন তখন আপনাকে একটি জিনিসের খুব প্রয়োজন হবে, আর সেটা হচ্ছে tax ইনফো। এই tax ফর্ম আপনি যদি না ভরেন সেক্ষেত্রে আপনি ফেসবুক থেকে যে ডলার ইনকাম করবেন সেটি আপনার পে আউট অ্যাকাউন্টে আসবে না, ওটি হোল্ড হয়ে থাকবে। আমরা কিভাবে এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করব এটি আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। এই ফর্মটি ফিল আপ করতে গেলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অ্যাড ইনফো। এই যে দেখতে পাচ্ছেন add info, add tax info, এটাতে আপনি ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এখানে আপনি নো সিলেক্ট করবেন, নিচের দিকে একটু আসবেন, ওখানে নো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর উপরে দেখবেন কান্ট্রি অফ সিটিজেনশিপ, ওখানে আপনি সিলেক্ট করবেন। আপনি যে কান্ট্রি সে কান্ট্রি সিলেক্ট করবেন। আমি ইন্ডিয়া, তাই ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, ফের নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর 0% ওটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর কান্ট্রি সিলেক্ট করবেন। আমি ইন্ডিয়া, তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। আপনি যে কান্ট্রি সেই কান্ট্রি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখতে পাবেন সিগনেচার, ফুল নেম। আপনি এখানে আপনার ফুল নেমটি লিখে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি যে ফর্মটি ফিল আপ করবেন সেটির ডিটেলস এখানে চলে আসবে। সাবমিট ফর্ম, এখানে আপনি ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, আপনার ফর্মটি পুরো রেডি হয়ে যাবে। এরপর আপনি চাইলে পিডিএফটি ডাউনলোড করতে পারেন। ডান অপশানে ক্লিক করে ফর্মটি সাবমিট করে দিলেই হয়ে যাবে আপনার tax ইনফরমেশন। ভিডিওটি আপনার কাজে আসলে লাইক করবেন।